আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার বইয়ের একশো নয় নম্বর পেজে যে পিভট টেবিলের ম্যাথটা আছে সেটা কিভাবে করবেন বা কিভাবে ফিল্টারিং করবেন পিভট টেবিলের মাধ্যমে সেটা দেখে দেবো। আমার চ্যানেলে আরও pivot table সম্পর্কে আরও ভিডিও আসবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বারটা অন করে রাখবেন। যার পরে আমরা চলে যাব এখন, করার পরে আপনারা চলে আসবেন এখন টিউটোরিয়ালে। টিউটোরিয়ালে চলে আসলাম আমরা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এক্সেল শিটের এই জায়গায় কিন্তু আমার যে ইয়াটা ম্যাথটা আছে, ছোটো একটা ম্যাথ দিয়েছি আমি পিভট টেবিলে আমার বইয়ে। এখান থেকে বড় ম্যাথগুলো আমরা করে দেখাবো আস্তে আস্তে। তো এখানে আসার পরে আমরা কি করব, এখানে আসার পরে এখানে দেখেন এই যে যে কাজটা, এখানটা রেখে আমরা কি পিভট টেবিলে চলে আসবো। পিভট টেবিলে ফ্রম রেঞ্জ এখানে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে অবশ্যই কার্সারটা কিন্তু এই ভিতরে রাখবেন, এই যে ভিতরটা এখানে যে কোনো জায়গায় কার্সার রাখবেন, যার পরে pivot table, যার পরে ফ্রম টেবিল রেঞ্জ। তো এখানে আসার পরে নিউ শিট অথবা এক্সিস্টিং শিট, আপনি যদি এই শিটেই যদি আপনি দেখাতে চান তাহলে এই শিট, আর যদি নতুন শিট ওপেন করতে চান নিউ শিট। যেহেতু আমি এই শিটেই করাবো, এই জায়গায় আসার পরে জাস্ট এখান থেকে আমি জাস্ট এখানে ওকে করে দেবো, অথবা যদি নিউ শিট নেন এখানে আমি নিউ শিট পরে দেখাচ্ছি। যার পরে লোকেশন কোন জায়গায় হবে মনে করেন এখানে দিয়ে দিলাম আমি, যার পরে জাস্ট ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পিভট টেবিলের এটা কিন্তু শো হলো। তো শো হওয়ার পরে এখন আমি এটাকে নিয়ে যাই এখানে। তো এখানে আসার পরে দেখেন রো কলাম, এখন এই জায়গায় filter option, column option, value option. তো এখানে যাওয়ার পরে দেখেন এখানে যদি আমি টোটালটা দিয়ে দিই, টোটাল অথবা গ্রেড, এখানে দেখেন এখানে গ্রেডটা যদি দিয়ে দিই, গ্রেড উপরে টোটালটা যদি দিই, দেখেন এটা পরপর চলে আসছে, এটা না। তো এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে দেখেন এখানে কাকে ফিল্টার করবেন, তাই না। তো প্রথমে আমি নামটা নিয়ে নেব রোল, তো রোলটা আমি নিয়ে নিলাম ফিল্টার, রোল ফিল্টার। দেখতে পাচ্ছেন ফিল্টারটা কিন্তু এখানে চলে আসছে, দেখেন রোল নাম্বারগুলো চলে আসছে এখানে। এখানে আসার পরে এখন নামটা যদি আমি নিই, নাম আছে কলাম আকারে আসবে, এই যে নামটা, এই নামটা নিয়ে নিলাম। হ্যাঁ, তো এখানে নেম এবং রো নাম্বার, রো নাম্বার আমরা কি নেব, এখন দেবো আমরা টোটাল। রো নাম্বারে কি দিলাম, টোটালটা দিয়ে দিলাম, দেখছেন টোটাল। এখন এই জায়গায় আসার পরে গ্রেডটা যদি আমি এখানে দিয়ে দিই, দেখেন এখানে আসার পরে আমি এখানে গ্রেডটা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন তার যে গ্রেড, গ্রেডটা কিন্তু এখানে দেখা যাবে। অথবা আপনি যদি চান যে এইভাবে না করে আপনি অন্যভাবে করবেন সেটাও করতে পারেন, সেটা আমি দেখাই দিচ্ছি যে আপনি ফিল্টার অপশনটা এখানে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখালাম। এখন আচ্ছা দেখেন এতটুকু বুঝতে পারলেন যে pivot table কিভাবে কাজ করে। এখন আমরা এগুলো সব তুলে দিচ্ছি এখান থেকে।
ওকে ওকে তুলে দিলাম, এই নেমটাও তুলে দিই আমরা, ওকে নেমটা তুলে দিই এখান থেকে, ওকে তুলে দিলাম। এখন এই জায়গা হচ্ছে দেখেন এই যে গ্রেডটা, আমরা যদি এখানে ইয়াটা দিই, গ্রেডটা যদি এখানে দিয়ে দিই, গ্রেডটা ফিল্টার হবে। দেখেন এখানে কিন্তু গ্রেডটা কিন্তু চলে আসবে, দেখছেন এ আর এফ। হ্যাঁ, তো যতগুলো গ্রেড থাকবে দেখে শো হবে। এখন এই জায়গা যাওয়ার পরে আপনি নাম, যে রান নামটা আছে, এই নামটা আমরা কি করবো, এই যে নামটা আছে এই নামটাকে আমরা এই রো ফিল্টার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন নামটা কিন্তু এখানে শো হচ্ছে। এখন ভ্যালু ফর্মুলাতে মানে ভ্যালুতে কি দিবেন, ভ্যালুতে আপনি দিয়ে দেবেন যে টোটাল বা সাম টোটাল যেটা দেন। তো এখানে এখানে আসার পরে আমি এই যে যে টোটালটা আছে এই টোটালটা জাস্ট এখানে দিয়ে দিলাম, তাহলে কাউন্ট অফ টোটাল, এখানে টোটালটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, তো টোটালটা চলে আসার পরে এখন আপনি যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে Hridoy one, Rana one, Selim one, Shila one, এবারে সুগ্রীব ওয়ান, টোটাল গ্রেড এখানে কিন্তু যোগফলটা চলে আসলো। এখন এইটাকে যদি আমি এই ভ্যালুটাকে যদি কলাম আকারে দিই, দেখেন এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন ভ্যালুটা যদি এরকম দিই এরকম কলাম আকারে চলে আসবে। তবে আপনার যেই জায়গায় আপনার ইয়া করার দরকার সেই জায়গায় আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু দেবেন। যাকে ফিল্টার করবেন তাকে আপনি এই যে ফিল্টারে রাখবেন এবং রো কলাম নাম শো করাতে পারেন এখানে রো কলামে, অথবা আপনি অন্য কিছু এই যে সাম ভ্যালু আছে কিন্তু আপনার টোটাল যে নাম্বার সেই নাম্বারগুলো এখানে কিন্তু শো করাতে পারবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে আমি যে কাজটি করবো আর একটা একটু দেখাই আপনাদেরকে। তো এখানে আসার পরে আমরা যদি এই টোটালটাকে এখান থেকে কেটে দিই, দেখেন এখান থেকে যদি আমরা এই টোটালটাকে তুলে দিলাম, ওকে। এবার এই টোটালটাকে যদি আমরা এই কলামের ভিতরে ইনপুট করি, দেখেন কলামের ভিতরে দেখতে পাচ্ছেন কলামের ভিতরে ইনপুট করলে এরকম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা যদি এখানে রোর ভিতরে যদি ইনপুট করতাম বা নাম, তো এখানে আসার পরে আমরা যদি এটাকে যদি এই নামটাকে যদি এখানে দিয়ে দিই এখানে, এবং এই টোটাল রোটাকে যদি এরকম দিয়ে দিই, দেখেন এরকম আসবে। তো এইভাবে কিন্তু আপনার pivot table বেসিকটা কিন্তু আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। এইখানে দেখেন কাউন্ট অফ টোটাল, এখানে ওয়ান ওয়ান আসার কারণ হচ্ছে কিন্তু কি, যে কারণটা আমাদের দেখেন এই এখানে কিন্তু আমরা কোনো দেখেন ফর্মুলা ইউজ করিনি, হ্যাঁ ফর্মুলা ইউজ না করার কারণে এটা কিন্তু এরকম চলে আসছে। তাহলে এটা আমরা কিভাবে আনবো, দেখেন এখানে এটা সিলেক্ট করে দিলাম, মানে ডিলিট করে দিলাম, সিলেক্ট করে এখন এটাতে আসার পরে এরকম সিলেক্ট করে ওয়ার্ল্ড সমান, তাহলে আমাদের যোগফলটা চলে আসলো। এখন যদি এই জিনিসটাকে আমরা এই জায়গায় যদি ফিল্টার করি, দেখেন এখন যদি এই জিনিসটাকে এটা মানে কেটে দিলাম, ওকে এটাও কেটে দিলাম, ওকে ডান। এখন এই জায়গায় আসার পরে আমরা কি করব, যে কোনো জায়গায় রাখলাম, রাখার পরে ইনসার্ট, তো ইনসার্টে আসলাম, ইনসার্টে pivot table, pivot table আসার পরে এই যে pivot table এটাতে ক্লিক করলাম, যার পরে আমরা নিউ শিট অথবা এক্সিস্টিং বা নিউ শিটে আমরা দেখি, এক্সিস্টিং শিটটাকে দেখে নিই। এই জায়গায় আসার পরে আমি এই এই জায়গায় রাখলাম, সমস্যা নেই। তো যাওয়ার পরে জাস্ট ওকে করে দিলাম। তো আমাদের pivot table টা এখানে কিন্তু শো হলো। তো এখানে যাওয়ার পরে আমরা কি করব, এখন প্রথমে দেবো ফিল্টারের ঘরে দেবো আমরা গ্রেড, সরি, তো এখানে ফিল্টারের ঘরে আমরা গ্রেড করে দেবো এখানে। ওকে, গ্রেডটা আমরা এখানে দিয়ে দিলাম, এই গ্রেডটা কিন্তু হয়ে গেল। এখন টোটালটা আমরা এই জায়গায় দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু চলে আসলো। এখন আমরা নামগুলো দিয়ে দেবো। এখানে আসার পরে যে নামগুলো ছিল সেই নামগুলো জাস্ট আমরা এখানে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এবার কিন্তু চলে আসছে কিন্তু। এখন আর একটা এটা এখানে কিন্তু চলে আসছে অটোমেটিক। আমরা যখন ফর্মুলা ইউজ করছি তখন কিন্তু আসছে, যতক্ষণ যতক্ষণ ফর্মুলা আমরা ইউজ করি নাই ততক্ষণ কিন্তু ওয়ান ওয়ান আসছিল। এখন কিন্তু আমাদের গ্র্যান্ড টোটালটা কিন্তু যোগফলটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, কোনটা ফিল্টার নেবেন কোনটা টোটাল দেখাবেন সেটা কিন্তু এই জায়গায় দেখাতে পারবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের বেসিক যেই pivot table টা সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। এখন দেখাবো আমার ওয়েবসাইটে আপনাদের যে ইয়াটা আছে। আমি আর একটা জিনিস ক্লিয়ার করে দিই। এখানে আছে যে ফিল্টার অপশনে আপনি কাকে ফিল্টার করবেন, যে জিনিসটাকে ফিল্টার করবেন তাকে এই জায়গায় আপনি যে কোনো নাম শো করাতে চাইলে নেম অথবা রো দুইটার যে কোনো একটা দিতে পারবেন। ভ্যালু আছে কিন্তু আপনার টোটাল যোগফলটা বা আপনার গ্রেডটা এখানে কিন্তু আপনি দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চলে যাওয়ার আগে আমাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিই। তাহলে চলুন আমরা এখানে আসলাম। এখানে আসার পরে আপনারা পেইড এবং ফ্রি দুইটা এবং অ্যান্ড্রয়েড ভার্সন এই সফটওয়্যারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। যদি A S computer three sixty five blogspot dot com আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যাইতে পারবেন। এখানে আসার পরে এখানে আপনার প্রয়োজনীয় যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা এখানে লিখে সার্চ করবেন। আর ফ্রি সফটওয়্যারে ক্লিক করলে আপনার ফ্রি সফটওয়্যার দেখতে পারবেন এবং আপনারা যদি পেইড সফটওয়্যারে ক্লিক করেন পেইড সফটওয়্যার দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যেই সফটওয়্যারগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আরও সফটওয়্যার এখানে ইনপুট করব, আস্তে আস্তে আপনাদের সবগুলো সফটওয়্যার এখানে কাঙ্ক্ষিত সফটওয়্যারগুলো পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।